ইউনিয়ন স্কুল নিউটাউনের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা।
ইউনিয়ন স্কুল নিউটাউনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আজকে অনুষ্ঠিত হচ্ছে। দেখতে পাচ্ছেন একেবারে আহ, খেলাধুলায় মেতেছেন টিচার ভার্সেস স্টুডেন্ট, তারা কিন্তু খেলা করছে। ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন বিভিন্ন খেলায় মাতোয়ারা হয়েছেন। একদম শহর নিউ টাউনেই বুকেই কিন্তু এই খেলা হচ্ছে। যদিও ইউনিয়ন স্কুল নিউ টাউন এটাই অবস্থিত ভাঙড়ের গাবতলা বাজার সংলগ্ন হলেও কিন্তু এটা পরিবেশ গড়ে তোলার চেষ্টা করছেন শিশুদের মধ্যে সেই টাউনের ভাব এবং টাউনের আহ, স্মৃতি তাদের মধ্যে আহ, দেওয়ার চেষ্টা করা হচ্ছে। পাশাপাশি খেলাধুলোর প্রতি যে একটা আকর্ষণ, সেই আকর্ষণ হিসাবে বা- বাচ্চাদেরকে বিভিন্ন রকম খেলাধুলার মধ্য দিয়ে তাদের শরীর চর্চা থেকে খেলাধুলো করছেন। দেখতে পাচ্ছেন স্টুডেন্ট তারা কিন্তু ফুটবল খেলছেন, অপরদিকে শিশুরা খেলছেন বিভিন্ন রকম খেলায়, ব্যাডমিন্টন খেলা হচ্ছে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই নিউ টাউন স্কুল বেশি দিনের নয়, সদ্য আহ, চার পাঁচ বছরের বয়স হলেও কিন্তু শিশুদের সার্বিক উন্নয়নের দিক দিয়ে তারা কিন্তু বিশাল একটি ভূমিকা পালন করার চেষ্টা করছেন।
আমাদের এই অ্যানুয়াল স্পোর্টস মিটে আজকে স্পুন মার্বেল রেস ছিল, ফ্রগ ফ্ল্যাগ রেস ছিল, আইসক্রিম রেস ছিল অ্যান্ড স্যাক রেস ছিল, আর আর কি কি ছিল, থ্রি লেগ রেস ছিল, সাম রেস ছিল, বালুন রেস ছিল।
Balloon race.
তো নানান রকম এরকম অনেক ধরনের রেস ছিল।
পরিবেশের যে একটা পরিবেশ, সেটাকে বাচ্চাদের মধ্যে আহ, আহ, দেওয়ার জন্য কি এই এক- এরকম একটা পরিবেশ নিয়ে এসেছে?
ডেফিনেটলি সেটা আমরা চেষ্টা করেছি, ওই জন্যই এখানটায় আমরা এটা চুজ করেছি ইকো আরবান ভিলেজটা, যাতে এখানটায় আমাদের বাচ্চাদের একটু, তাছাড়াও এখানে একটু গ্রিনারি আছে যেহেতু বাচ্চাদের ভালো লাগবে, সেই জন্য আমরা এটাকে চুজ করেছি।
একেবারে পিকনিকের আমেজে এই যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হলো, তো কতটা উৎসাহ দেখছেন বাচ্চাদের মধ্যে? বা
বাচ্চাদের মধ্যে প্রচন্ড উৎসাহ, তারা স্পোর্টসের সাথে সাথে একটা পিকনিকও পেয়েছে, প্লাস একটা এডুকেশনাল ট্রিপও এটা ছিল, কারণ কি একটা মিউজিয়াম আছে এখানে, সেটা আমরা দেখানোর জন্য ওদেরকে এনেছি। তো একটা এডুকেশনাল ট্রিপের সাথে আমরা এই পিকনিকটা করেছি।
পড়াশোনা আপনাদের কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত আপনাদের পড়াশোনা?
আমাদের নার্সারি থেকে ক্লাস এইট অবধি পড়াশোনা এখন চলছে।
এখন কি ওপেনিং ভর্তি ভর্তি নিচ্ছেন এখন?
হ্যাঁ, অ্যাডমিশন চলছে আমাদের স্কুলে এখন, মানে নেক্সট ইয়ারের জন্য অ্যাডমিশন এখন চলছে। আপনারা যদি কেউ চান অ্যাডমিশন নিতে তাহলে প্লিজ এসে যোগাযোগ করুন।
কোন সাবজেক্টের উপর বেশি গুরুত্ব আরোপ করেন আপনারা?
আমাদের এখানে যেহেতু এটা সিবিএসই কারিকুলাম, সব সাবজেক্টই পড়ানো হয় সিবিএসই বেস করে, তবে ইংলিশ অ্যান্ড ম্যাথসটার ওপর আমরা একটু বেশি জোর দিয়ে পড়াই।